আপনারা দেখেছেন 1432 পহেলা বৈশাখ বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের একটি স্লোগান দিয়েছেন। সেই স্লোগানটা হচ্ছে, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ উঠছে, তারেক রহমানের বাংলাদেশ উঠছে, বাংলার মানুষ উঠছে। এটার অর্থটা কি? আনন্দে উঠছে। সারা পৃথিবী দেখছে বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দল উড়ছে।
গতকাল 14 এপ্রিল পয়লা বৈশাখ উপলক্ষে একটা জিনিস আমার নজরে পড়েছে, তো আমার কাছে মনে হয়েছে
আসলে সাদা নেই কোনো বাধা, এবং সাদা আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পছন্দ। সাদা আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের পছন্দীয়, তাই আমারও পছন্দ সাদা। সাদা হচ্ছে শান্তির প্রতীক। আমরা পৃথিবীতে এসেছি পোশাক ছাড়া, আবার আমরা পৃথিবী থেকে বিদায় নিব এই সাদা পোশাক নিয়েই। তাই আমরা বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের আমরা সিদ্ধান্ত নিয়েছি, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে পয়লা বৈশাখ উদযাপন হোক সাদা পোশাকে।
আমাকে তাহলে আপনি একটু বলবেন, গামছা মাথায় কেন পরেছিলেন?
আসলে গামছাটা তো হচ্ছে আপনারা জানেন যে গ্রামের ঐতিহ্য, এবং গামছা আমরা বরাবরই আমরা নববর্ষ পালন করতে গেলে আমরা গামছা মাথায় দিই। বাট আপনারা দেখেছেন যে এর মধ্যেও কিন্তু আরেকটি জিনিস আমরা করেছি। মাজেদুর ভাই, আপনি লক্ষ্য করেছেন যে বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের গামছার পাশাপাশি আমরা আরেকটি জিনিস আমরা মাথায় বহন করছি, দেশের জাতীয় পতাকা। আর আমরা জাতীয় পতাকাটাকে আমরা কেন ধারণ করলাম? আপনি হয়তো বলবেন যে জাতীয় পতাকা বলেন, এগুলো সচরাচর আপনারা যা দেখতে পান এবং আমরা যা দেখতে পাই সেটা সবাই আমরা হাতে আমরা হাতে নেই, তাকে সম্মান প্রদর্শন করি আমরা হাতে। কিন্তু আমি আমার চিন্তা চেতনা থেকে আমি পেয়েছি এবং উপলব্ধি করেছি যে ফ্যাসিস্ট মুক্ত এই বাংলাদেশে পহেলা বৈশাখ উদযাপন হোক, বাংলাদেশে পতাকা আমরা হাতে নেব না, আমরা মাথায় নিব। এই দ্বিতীয় স্বাধীনতার পরে আপনারা জানেন হাসিনা মুক্ত হয়েছে, কলঙ্কিত মুক্ত হয়েছে এবং আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান বাংলাদেশকে মাথায় নিয়ে হাজার হাজার মাইল থেকে দূরে থেকে চিন্তা করছে, ভাবছে কিভাবে এই বাংলাদেশকে নতুন রূপে পুনর্গঠন করা যাক। এই দিক থেকে আমরা চিন্তা করে আমরা বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দল আমরা জাতীয় পতাকা আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানকে আমরা অনুসরণ করে এবং সম্মান জানিয়ে, বাংলাদেশকে সম্মান জানিয়ে নতুন রূপে বাংলাদেশকে পুনর্গঠন করাকে আমরা স্বাগত জানিয়ে মাথায় নিয়েছি বাংলাদেশের পতাকা।
বলতে কি, গতকালের যে আয়োজনটা ছিল সমুগ্ধকর এবং চমৎকার ছিল, আমরা ভবিষ্যতেও কি এমন আয়োজন দেখতে পাবো?
ইনশাল্লাহ। আপনারা দেখেছেন আমরা বিগত দিনে আমরা আন্দোলন সংগ্রাম করেছি, পাশাপাশি আমরা এই বাংলার মানুষের জন্য মানুষের পাশেও আমরা দাঁড়িয়েছি। কিন্তু তখন হয়তোবা আপনারা আমরা ভালোভাবে করতে পারিনি, আপনারা দেখেছেন। হ্যাঁ, এখন আমরা ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, মুকুল শুভকে দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব পাওয়ার পর থেকে আমরা যে আমাদের বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের যে প্রোগ্রাম করছি সেটা আমরা দেখতে পাচ্ছেন যে গত থেকে আমাদের অনেক অনেক আপগ্রেড হয়েছে। ইনশাল্লাহ আগামী দিনে আমরা বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দল সুশৃঙ্খলভাবে একতাবদ্ধতাভাবে আমরা আরও নিত্য নতুন কিছু আমরা ইনশাল্লাহ দেশের মানুষের কাছে এবং আপনাদেরকে কাছে তুলে ধরব এবং আগামীতে যেন এর থেকেও অনেক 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 ভালো করতে পারি। আপনারা ইনশাল্লাহ আমাদের বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পরিবারের জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, যা আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের জন্য দোয়া করবেন এবং সারা পৃথিবীর মুসলমানের জন্য আপনারা দোয়া করবেন। এই বাংলাদেশের আর কখনো কোনো রাক্ষসী রক্ত পিপাসু নাস্তিক কোনো নারীর যেন এই বাংলাদেশের জন্ম না নেয়। আপনারা দেখেছেন যে পহেলা বৈশাখ উদযাপনে আপনারা দেখতে পেয়েছেন সারা বাংলাদেশ তথা বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দল এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের দল এবং জনাব তারেক রহমানের বাংলাদেশ উড়ছে। পরিশেষে ভারাক্রান্ত মনে আজকের এই ফিলিস্তিনের মুসলমানদের রক্ত নিয়ে যে হোলি খেলছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি তার কারিশমা দিয়ে যেন, তার রহমত দিয়ে, তার দয়া দিয়ে যেন আমাদের মুসলমানকে সেখান থেকে উদ্ধার করে।